জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু জয় গুরু, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ একটা ভিডিও নতুন দেখলাম। ভিডিওর টাইটেলে লেখা রয়েছে শিবশ্যামা মাকে লাথি মেরেছেন, শিবশ্যামা মাকে লাথি মারছেন আর তেল সাবান মাখাচ্ছেন। বন্ধুরা, শিবশ্যামা মায়ের কে কে পুজো করেন? যদি কেউ পুজো করেন তারা কি লাথি মারছেন? সনাতন ধর্মে তো কেউ, আমি তো জানি না যে সনাতন ধর্মের কোনো মানুষ অন্তত একটা বিগ্রহকে লাথি মারে বা ফটোই হোক না কেন কেউ লাথি মারে আবার তেল সাবান মাখায়, আমি জানি না। এবার এই শিবশ্যামা মায়ের ভক্তরা কি এই কাজটা করছেন? না করলে তো এটা টাইটেলে লেখা হবে না, কিছু তো একটা বটে। নাকি যার ঘরে এই বিগ্রহ, যিনি এর সেবিকা, তিনি লাথি মারছেন আবার তেল সাবান মাখাচ্ছেন? ব্যাপারটা বুঝতে পারছি না, আপনারা কি কেউ বুঝতে পারছেন? এটার মানে কিন্তু আমি বুঝতে পারছি না। টাইটেলে লেখার সাথে ভিডিওর সাথে কোনো তো সম্পর্ক দেখছি না, কি জানি এই মতলব বোঝা বড় ভুল। বন্ধুরা, আমার চ্যানেলটার নাম পাল্টে দিয়েছি, যেহেতু আমার চ্যানেলটা দৃষ্টিকটু হচ্ছে, মানে আমি যে জিনিসগুলো আমার চোখে খারাপ লাগছে সেই ভিডিও করছি বলে আমার চ্যানেলটার নাম পাল্টানো হলো, আপনারা দেখে নেবেন। কেননা ওটা লাইভ নয়, আমি আমার নিজের জীবনী দিয়ে তো বলছি না, আমার যেগুলো খারাপ লাগছে দৃষ্টিকটু হচ্ছে সেটা নিয়েই আমি যেহেতু বলছি, তাই আমার চ্যানেলটার নাম আজ আমি পাল্টে দিলাম, দেখে নেবেন। তো বলছি, আবার এই আমাবস্যা আসছে সাতাশ তারিখে, তো এই আমাবস্যায় বহুত ভক্তের সমাগম তো হবেই। জানি না মা আবার ভরে আসবেন কি না সেটা জানি না, তবে আসবেন ভিডিওর মাধ্যমে যতটুকু শুনলাম। তারপরে যে আবার আমাবস্যা আসছে, এই আমাবস্যার পরের আমাবস্যায় শিবশ্যামা মায়ের বাৎসরিক। তো আমি শিবশ্যামা মায়ের তরফ থেকে সব বন্ধুদের বলছি, উনি সবার কাছে চেয়েছেন বাৎসরিক কাজের জন্য কিছু সাহায্য চেয়েছেন, টাইটেলে লিখেছেন সবার কাছে ভিক্ষা চাইছি।
না না, এখন তুমি টালিতে তুলবাই না, যখন ওই দাদাদের মতো পোস্ট টোস্ট মানিয়ে যাবে তারপরে ও ও আস্তে আস্তে মানে খাটে উঠবে, নিচে ডাকতেও হবে।
তো যেহেতু ভক্তরা আসছে না, তাই শত্রু মিত্র যেই হোক, দয়া করে সবাই মায়ের নামে
ও দেও ওটা ও
কিছু সাহায্য করুন,
আমি ভাবছি শোবো, একা রাত্রিবেলা দৌড়াদৌড়ি।
মায়ের পুজোটা ভালো করে হোক। মা আসলেন আর না আসলেন, পুজোটা হতে তো কোনো মানা নেই।
কি বাদাম?
তাই শত্রু মিত্র সবাইকেই বলছি,
কেকটা খাইছিলে না তুমি?
যে যেমন পারেন সবাই মায়ের উদ্দেশ্যে কিছু দান করুন। দানে পুণ্যলাভই হয়, দান বিফলে যায় না।
করে নাও, তারপরে চা করে দেবো ওখানে। তা বসাই দাও চা।
সবাইকেই যখন বলেছে, তা সে শত্রুই হোক আর মিত্রই হোক, সবার কাছে যখন ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছে, সাহায্যের হাত, হাত ফেরানো উচিত না, সে যেই হোক। ঘরের দুয়ারে যদি কোনো শত্রু আসে, তাকে অবহেলায় ফেলে দিতে নেই। এটা আমাদের শিক্ষা। তাকে দুচ্ছাই করতে নেই, তাকে বরং একটা বড় পিঁড়ি দিয়ে তাকে আসন দিতে হয়, তাকে বসাতে দিতে হয়, বসতে দিতে হয়। পারলে যেমন পারো তেমন সেবা দিতে হয়, কিছু না পারলে একটু জল বাতাসা অন্তত তার হাতে দিতে হয়। এটাই নিয়ম, সনাতন ধর্মের এটাই নিয়ম। দুয়ার থেকে কারোরে ফেরাতে নেই। তাই ভিডিওটা মোবাইলের দুয়ারে সবার সামনে এসে দাঁড়াচ্ছে। তাই শিবশ্যামা মায়ের হয়ে, আমি ওই মহিলার হয়ে বলছি না, আমি শিবশ্যামা মায়ের হয়ে বলছি, ওনার বাৎসরিক পুজো উপলক্ষে যার যেমন ক্ষমতা সবাই মিলে কিছু কিছু অবশ্যই দান করবেন, আশা রাখছি আমি। ধন্যবাদ। এই জন্যেই ভিডিওটা করলাম। এখন ভিডিও করার ইচ্ছা ছিল না, যেহেতু চোখে পড়লো। আর লাস্টে একটা কথা বলি, তুমি বলছো তোমার ভুল ধরাবার জন্য, যেখানে পুজো হয়, যেখানে পুজো আসনে পুজো হচ্ছে, মাকে ভোগ নিবেদন হচ্ছে, ঘন্টা বাজানো হচ্ছে, ধুনো দেওয়া হচ্ছে, সেই মুহূর্তে আমাদের নিয়ম অনুসারে, আমাদের নিয়ম বলছি, আমরা ওখানে বাইরের লোকের সঙ্গে কথা বলা বা নিজেরা ঘরের ভিতরে কোনো আলোচনা করা বা কিছু আমরা করি না।
ওই সময়টায় বাদ দিয়ে তারপরে যা খুশি তাই আমরা করি। কিন্তু এখানে দেখলাম জ্ঞানী লোকের উল্টো জ্ঞান দেখলাম যে একদিকে পুজো হচ্ছে, অন্যদিকে ভিডিওর মাধ্যমে পুজো তো দেখাচ্ছেই, সঙ্গে আবার দুনিয়ার কথা উড়ে নিয়ে বসেছে। এই কথাটা এই সময়টায় না বললে কি নয়? এই কথাটা আর দশ মিনিট পরে এই ভিডিওটা করলে অপরাধটা কোথায়? কি বন্ধুরা, আমি কি ভুল বললাম? যখন পুজো হয় তখন সেই পুজোর দিকে সেই মানসিকতাটা থাকে, মনটা সেখানে পড়ে থাকে, নাকি ভিডিওর দিকে পড়ে থাকে? আমি তো দেখছি সবসময় ভিডিওর দিকেই পড়ে থাকে, মায়ের দিকে তো নয়। পুজো একজন দিচ্ছে, সে মন প্রাণে পুজো দিচ্ছে, তাহলে আমি সেই সময় ভিডিও না দিয়ে আমি সেই সময়টায় সেখানে তো পুজো দেওয়ার ভিডিওটা তো ছাড়তে পারি, কিন্তু না, পুজো একদিকে হচ্ছে, অন্যদিকে অন্য কথা হচ্ছে, তার ফাঁকে আবার ওং নমঃ শিবায় হঠাৎ বলে ওঠা হচ্ছে, বলে আবার অন্য কথা বলা হচ্ছে। আমি বললাম ভিডিওটা আজকে পরপর দুটো চ্যানেল আপনারা দেখে নেবেন। আমি নাকি মিথ্যে কথা বলি, আমি যতটুকু দেখি ততটুকু বলি, মিথ্যে বলতে আমি শিখিনি। ঠিক আছে, ভিডিওটা এখানেই রাখছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।